ওনার কথাবার্তা তো প্রত্যেকটা উস্কানির মূলক ছিল। কই বিএনপি আন্দোলন করলো না, বিএনপি কিছু পারবে না।
হবে খেলা, কি করে খেলবো? বিএনপি তো জানে নির্বাচনে এলে জামানত রাখা মুশকিল।
মনে হয়েছে যে তারা ক্ষমতায় থাকবে অ্যাট এনি কস্ট। গণতান্ত্রিক পদ্ধতির উপরে তাদের আস্থাটা কমে গেছিল। আর ওই যে বললাম স্বজনপ্রীতি, এবং ওই যেমন আরেকটা হলো তার দলের, এটা বলা আমার ঠিক না, তার দলের যিনি সাধারণ সম্পাদক ছিলেন ওনার কথাবার্তা তো প্রত্যেকটা উস্কানির মূলক ছিল। কই বিএনপি আন্দোলন করলো না, বিএনপি কিছু পারবে না, বিএনপি কোনো ই করতে পারবে না। তো এই যে কথাগুলো, এটা তো উস্কানিমূলক। পারলে দেখাক ফখরুল তুমি, মানে এইগুলো কিন্তু রাজনৈতিক ই না।
কোথায় পালাবো? পালাবো না, প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো। কি জায়গা দেবেন? না হলে ঠাকুর গায়ের বাড়ি আছে না, ওই বাড়িতে গিয়ে উঠবো। ঠিক আছে?
তারে তো জাতি কি হিসাবে জানতো? বেসিক্যালি একটা রাজনৈতিক দলের, অত বড় রাজনৈতিক দল যার ৭৫ বছরের একটা দীর্ঘতম ইতিহাস আছে, তার সাধারণ সম্পাদক হিসাবে অত্যন্ত হাস্যকর একটা কৌতুকে পরিণত হয়েছিলেন। হ্যাঁ, আমার কাছে যেটা মনে হয়েছে যে তার ভেতরে ম্যাচুরিটি, পলিটিক্যাল ম্যাচুরিটির অত্যন্ত অভাব ছিল। হয়তো তার নেত্রীর প্রতি তো সেই লয়ালিটির ভিত্তিতে তো অর্গানাইজেশন চলে না। আমরা বঙ্গবন্ধুরে দেখছি পাকিস্তান আমলে সে মন্ত্রিত্ব ছেড়ে সংগঠন করতে নামছেন, সংগঠন করতে নামছেন অ্যাজ সেক্রেটারি। তো কোথায় বঙ্গবন্ধু সেক্রেটারি ছিলেন আর কোথায় ওবায়দুল কাদের, ইভেন আশরাফ, সৈয়দ আশরাফ।
জ্বালা হেরে জ্বালা, অন্তরে জ্বালা। পদ্মা সেতু হয়েই গেল, কর্ণফুলী টানেল হয়েই গেল, ঢাকা তরুণ প্রজন্মে মেট্রো রেল হয়েই গেল। কত ফ্লাইওভার, কত ওভারপাস, কত আন্ডারপাস, সারা বাংলা ঘুরে দেখুন। ফখরুল সাহেব, জ্বালা, বড় অন্তর জ্বালা।